আমি ডাক্তার ইন্দ্রজিৎ কুমার দত্ত, সহযোগী অধ্যাপক, গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, বারডেম জেনারেল হসপিটাল। উনিশে মে বিশ্ব আইবিডি দিবস। এই দিবস উপলক্ষে আমি একটি রোগ সম্পর্কে বলতে চাচ্ছি, যে রোগটা চুপচাপ গোপন থাকে, সবার মধ্যেই প্রকাশ পায় না, কিন্তু দীর্ঘদিন ধরে ভুগতে থাকে রোগীরা। এর নাম হচ্ছে ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ বা আইবিডি। এই রোগেকে সাধারণত জনসাধারণ মনে করে যে গ্যাস্ট্রিকের সমস্যা বা আমাশয়ের সমস্যা, কিন্তু এটা আসলে দীর্ঘমেয়াদী একটি প্রদাহজনিত রোগ। এই রোগ দুই ধরনের হয় সাধারণত, আলসারেটিভ কোলাইটিস এবং ক্রোনস ডিজিজ। এই রোগে বিশেষ করে বৃহদান্ত দীর্ঘমেয়াদী প্রদাহজনিত রোগে আক্রান্ত হয়। এই রোগের উপসর্গগুলোর মধ্যে হচ্ছে যে মাঝে মাঝে পেট ব্যথা, ডায়রিয়া বা পায়খানার সাথে রক্ত যাওয়া, ওজন কমে যাওয়া ইত্যাদি এই রোগের মূল লক্ষণ। এই রোগের মূলত যেই কারণগুলো, সেই কারণগুলোর মধ্যে হচ্ছে যে বংশগত কারণ একটা আছে, জেনেটিক্স। আর একটা হচ্ছে যে অটোইমিউন প্রতিক্রিয়া, নিজের শরীরের বিরুদ্ধে যে ইমিউন সিস্টেম যখন প্রতিক্রিয়া তৈরি হয় তখন এই ধরনের রোগ তৈরি হয়। আর একটা হচ্ছে খাদ্যাভ্যাস, আমরা বেশি মশলাযুক্ত খাবার বা ফাস্ট ফুড খাই যারা, তাদের এই রোগ আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। এছাড়াও যদি আমরা নিয়মিত ব্যায়াম না করি বা মানসিক চাপে থাকি তাহলে এই রোগের প্রাদুর্ভাবটা বেশি হয়। এই রোগে শুধুমাত্র যে অন্ত্রই প্রভাবিত হয় বা এফেক্ট করে তা নয়, এর সাথে সাথে ত্বক, চোখ, ইভেন লিভার বা অস্থি বা বোনস আমাদের শরীরে এগুলো এফেক্টেড হতে পারে। এই রোগের প্রতিরোধের জন্য আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে আমরা নিয়মিতভাবে পরিমিত আহার করব এবং বাইরের ফাস্টফুড বা মশলাযুক্ত খাবার বর্জন করব। হালকা ব্যায়াম নিয়মিত করতে হবে, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ থেকে মুক্ত থাকতে হবে। এবং এই রোগের চিকিৎসার জন্য যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে যে যখন এই ধরনের লক্ষণগুলো মানুষের মধ্যে দেখা যাবে অবশ্যই নিকটস্থ ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন। এই রোগের জন্য মেইন চিকিৎসার টার্গেট বা লক্ষ্য হচ্ছে প্রথমে আমরা এই রোগের নিয়ন্ত্রণ করতে হবে প্রদাহটা, তারপর এই রোগের নিয়ন্ত্রণের সাথে সাথে উপসর্গগুলোকে নিয়ন্ত্রণ করা। এই জন্য যেটা যে ধরনের ওষুধগুলো আমরা সাধারণত প্রয়োগ করি সেটা হচ্ছে মেসেলাজিন একটা ওষুধ, আরেকটা হচ্ছে ইমিউনোসাপ্রেসিভ ড্রাগের মধ্যে কর্টিকোস্টেরয়েড এবং অ্যাজাথিওপ্রিন। মেসেলাজিন যে প্রিপারেশনটা, এটা আমরা সাধারণত খাবার আগে বা খাবার পরেও দেই এবং দীর্ঘমেয়াদী এটা দিতে হয় এবং এটা রোগের লক্ষণগুলোকে নিয়ন্ত্রণ করে, উপসর্গকে কমায় এবং রোগীর সুস্থ জীবনযাপনে সহায়তা করে। যখন এই মেসেলাজিনে রোগটা কন্ট্রোল হয় না, নিয়ন্ত্রণ হয় না, তখন আমরা কর্টিকোস্টেরয়েড এবং পরবর্তীতে ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ হিসাবে অ্যাজাথিওপ্রিন প্রয়োগ করে থাকি। এবং এই যে চিকিৎসা সেটা কিন্তু আপনার ডাক্তারের প্রেসক্রিপশন অনুসারে নেবেন, কারণ প্রেসক্রিপশন ছাড়া নিজেরাই চিকিৎসা নিতে গেলে ঝুঁকির মধ্যে থাকবেন এবং স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। এই চিকিৎসা নিয়ে রোগটাকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু রোগটা নির্মূল করা যায় না। এটা দীর্ঘমেয়াদী একটা প্রদাহজনিত রোগ। এই নিয়ন্ত্রণ করে রোগীরা সুস্থ জীবনযাপন করতে পারে। এই নিয়ম কানুনগুলো মেনে চলে এবং এই চিকিৎসা ডাক্তারের চিকিৎসা শরণাপন্ন হয়ে আমরা সবাই এই রোগকে নিয়ন্ত্রণ করি এবং সুস্থ থাকি। আপনাদের সবাইকে ধন্যবাদ।